হ্যালো বন্ধুরা, আমি রাজকুমার আছি তোমাদের সাথে। সো বন্ধুরা, আজ আমি কথা বলবো কিভাবে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওর কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনলে তবেই বুঝতে পারবেন মানসিক চাপ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। মানসিক চাপ থেকে মুক্তি পেতে চাইলে আপনাকে এই পাঁচটি কাজ করতে হবে। এক, আপনি সব সময় আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল আপনার জীবনে কি হবে তা একমাত্র সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। দুই, অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধির চিন্তা আপনাকে মানসিক চাপে ফেলতে পারে। তিন, সারাদিন ঘরে বসে শুয়ে না থেকে বাহিরে বের হবেন, প্রাকৃতিক পরিবেশে হাঁটাচলা করবেন, দেখবেন আপনি মানসিক শান্তি পাবেন। চার, প্রতিদিন দশ পাতা বই পড়ুন, জ্ঞানীদের জীবনী পড়ুন, তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, সব সমস্যাকে আপনি সহজভাবে নেবেন। কখনো এটা মনে করবেন না যে আমি যে সমস্যার মধ্যে পড়েছি এই সমস্যা থেকে বের হতে পারবো না। আসলে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যে তার কোনো সমাধান নেই। যে তোমার দিকে আঙুল তুলেছে সেও একদিন চোখ তুলতে ভয় পাবে। যে সহজে তোমায় অচেনা করেছে একদিন গোটা পৃথিবী তোমায় চিনবে। যে অল টাইম তোমায় ছোট ভেবেছে তোমার উচ্চতায় পৌঁছাতে তার লিফটের প্রয়োজন পড়বে। আঘাতটা নিয়ে বাঁচবার নাম জীবন নয়, আঘাতে নিজেকে গড়ার নামই হলো জীবন। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সব সময় হাসি লেগে থাকতো সেই মানুষটাই এক সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষ বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। বর্তমান বাস্তবতা হচ্ছে রাজপ্রাসাদের মতো বড় বড় বাড়ি আছে, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর আছে, কিন্তু মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি আছে, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি আছে, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক ফ্রেন্ড আছে, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার মতো কেউ নেই।
জীবনের কিছু কিছু সময় মানুষ একা থাকতে ভালোবাসে। কেউ কেয়ার করতে আসলে ভালো লাগে না, কেউ ঘৃণা করলেও কিছু যায় আসে না, কারো চিৎকার শুনতেও বিরক্ত লাগে, কারণ নীরবতা বুঝতেও আর ইচ্ছে হয় না। ওই সময়টাই শুধু মনে হয় এই ভিড়ের মাঝে একটু একা থাকলে বোধহয় বাঁচি। ওই সময়টা মানুষটার একান্তই নিজের। আমার সামনে যতই দোষ করুক না কেন আমি ঠিক ক্ষমা করে দিই। সবার কথা না ভেবেচিন্তেই বিশ্বাস করে ফেলি। রেগে গিয়ে কাউকে কথা শুনিয়ে পরে নিজেই কষ্ট পাই। আমি সবার সমস্যার সমাধান করি, কিন্তু নিজের জীবনের হাজার সমস্যার কথা কাউকে বলতে পারি না। হ্যাঁ, এটাই আমি। যদি সন্তান জানতো একটি ঘুমন্ত শিশুকে তার অজান্তে তার পিতামাতা কতগুলো চুমু দেয়, আর সেই চুমুগুলোতে কত তার হৃদয় ছোঁয়া ভালোবাসা থাকে, তবে পিতামাতার সামান্য কষ্টে সন্তান তার জীবন কোরবানি করে দিত না। একবার হৃদয় দিয়ে অনুভব করুন আপনার পিতামাতা কতটা শূন্যতা অনুভব করে শুধু আপনার একটু ভালোবাসার জন্য। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।